এটা কে মারছে জানি তো এতরা দেখছো কে মারছে থেকে পড়ছে মনে কি সমস্যাটা কি সমস্যা তো আছেই আমরা সিনিয়র এখানে দাঁড়ায় আছি আর তুমি সালাম না দিয়ে চলে যাচ্ছ কি সিনিয়রদের রেসপেক্ট করতে জানো না নাকি সরি আমি আসলে এত সিনিয়র টিনিয়ার মানি না যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি আর যে করে না তাকে নো বলি ও দেখি বিয়াদুরি তো কি সাব তাই কান্দ্রুট বশ করে 100 বার কেন করব আমি বলছি তাই না তোমারে বাপ কা নৌকা নেই এই অনেক হইছে ও যা বলছে তার চুপচাপ কর বার গুনে গুনে কর একটাও যেন বাদ না যায় একটা বারো করব না লাস্ট ওয়ার্নিং দিচ্ছি কানে ধরো কেন না ধরলে কি করবা আমারে কান্দর অভ্যাস করা চিনে না তো ও যদি ঘাটতে রয় আমি ঘাটতে রাখ দাদু দাদা তুমি আবার আসছো আরে আমার ব্যাগ তোমার কাছে তাই তো বলি এত হালকা হালকা লাগতেছে কেন ব্যাগও খালি ব্যাগের মালিকের মাথাও খালি এত বেশি কথা বল কেন জুনিয়র অস জুনিয়রের মতো থাকো ওই কিসের জুনিয়র ফাইনাল ইয়ারে আমি কয়েকদিন আগে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হইছি এত বকবক করতেছো তুমি কোন ইয়ারে আমিও তো ফাইনাল তো জুনিয়র আমি তো আগে বলবা না আমি কেন বলবো একা বর্ষে আমার ترا কথা বলো না আমি এমনিই কথা বলি আচ্ছা

সেনিয়ার মানে মানে ক্রেডিট ট্রান্সফার করে আমাদের পার্সোনালি ক্যাশ আচ্ছা যাই হোক চল আমরা ট্রুথর ডেস এইখানে ট্রুথর আমি খেলবো না ভাই তোরা খেল চল আমরাও ক্লাস মানে অন্য সময় কখনো ক্লাস করে না আজকে সবার ক্লাস করতে হবে আচ্ছা চল আমরাই শুরু স্টার্ট করি তুমি লাস্ট কবে কান্না করছিল আচ্ছা নেক্সট শুট আচ্ছা তোমার কি আমাদের ভার্সিটিতে এসে কোনো মি পছন্দ না শুট Monday হচ্ছে আমি তোমার মাকে ফোন দিবা আর বলবা মা আমি তোমাকে খুব ভালোবাসি কি হলো বুঝলাম না তুই কি হলো কি যে এমনি ভালো না মন খারাপ তো ওই যে ওইখানটাই থাকে আমার বাবা তোমার মায়ের উপর তোমার অভিমান থাকাটা স্বাভাবিক কিন্তু আমি এইটুকু বলতে পারি তোমার মা তোমাকে অনেক ভালোবাসে বিশ্বাস না হয় তোমার মার সাথে একবার কথা বলি আমার যা বলার আছে আজকে সব বলতে মা তুই তো আমার সাথে কথা বলার সময় পাম কেমন আছো মা তোমাকে একটা কথা বলি আই লাভ ইউ মা আর অনেক বেশি মিস করি মা দেখো তোমার তোমার সাথে আছে এর পরের দিনগুলি ছিল আমার লাইফের বেস্ট মোমেন্ট প্রত্যেক দিনের রুটিন সকালে ফ্রেন্ডদের সাথে আড্ডা তারপর সন্ধ্যা পর্যন্ত মিষ্টির সাথে কত কি টপিক নিয়ে হাজারটা গল্প দিন ফুরোতো কিন্তু আমাদের গল্প ফুরোতো না সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে তাই না একটা কথা কি জানো ঠিক ভালো সময়ের পর পরই খারাপ সময়গুলো চলে আসে আমার ভয় দেখায় না প্লিজ লাইফের এতগুলা খারাপ সময়ের পর এতটুকু ভালো সময় তো রিজার্ভ করি অ্যাট লিস্ট এটার মধ্যে আমি আমার সব সিক্রেটস রেকর্ড করে রাখি কি সিক্রেটস তোমাকে আমার সবগুলো সিক্রেটস অন্য একদিন শোনাবো অন্যদিন কেন আজকেই বলো আমার দুটো ইচ্ছা আছে তুমি পূরণ করে দেবা কি ইচ্ছা বলো আজকে না আরেকদিন বলবো আমি যাই আমার ভালো লাগতেছে না কি রে কি অবস্থা এই তো তোর চলে আচ্ছা মিষ্টি কইরে ও তো আজকে আসি নাই আসে নাই কেন জানি না তো বেশ ঘড়ির কাটা আবার উল্টো ঘুরতে শুরু করলো আমার লাইফে খারাপ সময়টা ছুটতে শুরু করলো জানি না আমার সাথেই কেন এমন হয় যাদের সবচেয়ে প্রয়োজন তারাই চলে যায় প্রথমে মা এখন তুমি একদিন দুই দিন করে এভাবে প্রায় আঠারো দিন কেটে যায় তারপর একদিন কীরে কী হয়েছে তোর আর এতদিন কইছিলি কিছু না আমি ফার্স্ট কিছু পেপারস নিতে আসছি তোরা থাক আমি যাই তুমি কি আমাকে ইগনোর করতেছো আমাকে যেতে দাও প্লিজ আমার ভালো লাগতেছে না আমি তোমাকে আটকাচ্ছি না ইগনোরই যেহেতু করবা দুই দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে সেম জিনিসটা আমার

বৃষ্টি একটু এদিকে আসো তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে কি করতেছ এগুলা চোখটা বন্ধ কর চোখটা খোলো তোমার ইচ্ছাগুলা আমার পূরণ করার কথা ছিল তুমি যাবে আমার সাথে ইচ্ছে পাহাড়ে ওই আর কত দূর এই তো আর একটু এই দিনটার জন্য কতদিন ধরে অপেক্ষা করে আছি আমার কোনো আইডিয়া নেই এখানে শেষবার যখন এসেছিলাম তখন আমার বয়স ছয় বছর এর পরে কখনো আসনি কেন এখানে একা একা আসলে আমি আমার বাবাকে হয়তো এতটাই মিস করতাম যেটা আমি সহ্য করতে পারতাম না এই ভয়ে তোমাকে একটা কথা বলি বলো থ্যাঙ্কস আমার তো থ্যাঙ্কস লাগবে না তো কি লাগবে তোমার একটা স্মাইল আচ্ছা এদিকে আসো আচ্ছা এবার কি তুমি তো আমার প্রথম ইচ্ছেটা পূরণ করবো তুই ইচ্ছাটা পূরণ করবে না আরে আর বইলো না যেই দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাব ব্যাটারি শেষ তুমি বলো এখনই বলো তোমার দ্বিতীয় ইচ্ছেটা তুমি এখনই পূরণ করে নিচ্ছি কি হলো কিছু বলতেছো না কেন মিষ্টি মিষ্টি ইচ্ছা আমার দুটা স্পিক রেট ইচ্ছা আছে যেন প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাবো আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে আমার শেষ নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয় জানো আমার বাবা আমার জন্য সেই পাহাড়ে উঠতে গিয়ে হার্ট অ্যাটাক করে এরপর থেকে আমি কখনো সেখানে একা যাওয়ার সাহস করতে পারিনি অনেকবার চেষ্টা করেছি পারিনি আমার এই শেষ ইচ্ছেটা যদি পূরণ হয় না আমি আমার বাবার সাথে সারা জীবন এখানেই থেকে যাব কষ্ট পেও না তোমাকেও দেখছি আমি দূর থেকে নতি কখনো বদলানো যায় না রে নিজেকে আর কত দোষারোপ করবি প্রতিটা বছর এই দিনে তুই এইখানে আসিস কি লাভ আমারে বল ট্রেন ছাড়া সময় চলে এসেছি চলে আসিস ওয়েট করতেছি তোমার ইচ্ছে তো পূরণ হয়ে গেল কিন্তু আমি আবারও একাই রয়ে গেলাম তুমি আর মা হয়তো দুজনেই আছো কিন্তু অনেক দূরে আজ মিস আমি আসবো প্রত্যেকটা বছর তোমার ইচ্ছে পাহাড়ে